shakib al হাসানের পর বাংলাদেশের আরেক অলরাউন্ডার চান্স পেল psl এ। ২৭ বছরের মেহেদী হাসান মিরাজকে দলে ভিড়িয়েছেন Lahore qalandars. Lahore qalandars গতকালকে পেশোয়ার জালমিকে হারিয়েছিলেন, যার সুবাদে তারা প্লে অফে পৌঁছিয়ে গিয়েছে। প্লে অফে তাদের গুরুত্বপূর্ণ অলরাউন্ডার সেকেন্দার রাজাকে পাবে না বলে সেকেন্দার রাজার রিপ্লেসমেন্ট হিসেবে মেহেদী হাসান মিরাজকে চয়েস করেছে Lahore qalandars. দেখুন, Lahore কালান্দার্সে কিন্তু প্রথম রিশাদ হোসেন খেলেছিল, রিশাদের পরিবর্তে shakib al হাসানকে রিপ্লেস করেছে এই দলটি। এবার জিম্বাবুর সেরা অলরাউন্ডার সেকেন্দার রাজাকে পাবে না তারা প্লে অফে, তার জন্য রিপ্লেস করেছে আমাদের মেহেদী হাসান মিরাজকে। মেহেদী হাসান মিরাজ আজ সকালে বিসিবি থেকে এনওসি চেয়েছিল আর দুপুরবেলায় এনওসি পেয়ে গিয়েছে। এটা নিশ্চিত করেছে বিসিবির বর্তমান ব্যবস্থাপক শাহরিয়ার নাফিস। তিনি জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ সকালবেলা এনওসি চেয়েছিল এবং দুপুরবেলা বিসিবি তা নিশ্চিত করেছে। তাই প্রথম কোনো ফ্রাঞ্চাইজি লিগ খেলতে মেহেদী হাসান মিরাজ দেশের বাইরে যাচ্ছে। আশা করি তিনি ভালো কিছুই উপহার দিবেন Lahore কালান্দার্সকে।